আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন যে আমার পাশে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে, তার নাম হচ্ছে দিল রোশন। সে একটি আপনাদেরকে ইসলামী সঙ্গীত পরিবেশন করে শোনাবে। মাশাআল্লাহ, তার গলাটি খুব সুন্দর। একটি স্টেজ প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে এই মেয়েটি সেই সঙ্গীতটি পরিবেশন করেছিল, তাতে খুব সুন্দর লেগেছিল, তার জন্য তাকে আমার চ্যানেলে ডাকা। আপনাদের মাঝে সেই সঙ্গীতটি পরিবেশন করে শোনাবে। আপনারা অবশ্যই সঙ্গীতটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সঙ্গীতটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আপনারা শুনেন মেয়েটি সঙ্গীতটি পরিবেশন করছে।
আসসালামু আলাইকুম, আমার নাম দিল রোশন। আমি একটি গজল বলতে চাই। গজলটির নাম ওই কুটিহীন নীল আকাশ। ওই কুটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো। ওই শ্যামল পৃথিবী চিতিরখানি তুমি নিপুল তোমায় হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতে রয় দূর নীলিমায়, আজ নিশি রাতে রয় দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জেনেছো। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতে রয় দূর মিলিমাই, আজ নিশি রাতে রয় দূর মিলিমাই, তুমি আলোর প্রদীপ কানি জেনেছো। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, তুমি আলোর প্রদীপ খানি জেনেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, তুমি আলোর প্রদীপ কানি জেনেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, তুমি আলোর প্রদীপ কানি জেনেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, আজ নিশি রাতের ওই দূর মিলিমাই, তুমি আলোর প্রদীপ কানি জেনেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর আজ নিশি রাতের ওই দূর মিলিমায় তুমি আলোর প্রদীপ তনি জেনেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর মিলিমায়, আজ নিশি রাতের ওই দূর মিলিমায়, তুমি আলোর প্রদীপ কানি জেনেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো।
মাশাআল্লাহ, আপনারা শুনলেন সে ছোট্ট একটি মেয়ের মুখ থেকে সেই ইসলামী সঙ্গীতটি খুব সুন্দরভাবে পরিবেশন করলো। আপনারা অবশ্যই সঙ্গীতটিকে শেয়ার করে দিবেন। তা দিনে ভাই সকল, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।